আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও একটি নতুন recipe. তো আজকের recipe তে হচ্ছে ভর্তা। আসলে আমরা না বোঝার কারণে অনেক কিছুই নষ্ট করে ফেলি বা ফেলে দেই, আর বুঝতে পারলে সেই জিনিসটা আমরা ফেলেও দেই না, নষ্টও করি না। তো আজকে দেখাবো একটা ভর্তা। সেই ভর্তাটা বানাবো আমি রান্না করা ইলিশ মাছের মাথা এবং লেজা দিয়ে। তরকারি খাওয়ার পরে এই মাথা আর লেজা রয়ে গেছে, তো এখন এই মাথা আর লেজা দিয়ে আমি ভর্তাটা বানাবো। তো সেই ভর্তা বানানোর জন্য আমি নিছি কাঁচামরিচ। তো কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচও নেওয়া যায়। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবেল কাঁচামরিচ পাওয়া যাচ্ছে এবং কাঁচামরিচের পুষ্টিগুণ ভরপুর, এটা আমরা সবাই জানি, তো সেজন্য আমি কাঁচামরিচটাই নিছি। আপনারা চাইলে শুকনো মরিচও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর নিছি পেঁয়াজ কুচি, আর নিছি ধনে পাতা, নিছি লবণ, আর নিছি রসুন। এখন এই ধনে পাতা বাদ দিয়ে সবগুলো জিনিস আমি সামান্য একটু তেল দিয়ে ভেজে নিব। তেল দিয়ে ভেজে নেওয়ার পরেই আমি এই ভর্তাটা বানাবো। তো আমি ভেজে নিয়ে দেখাচ্ছি যে এটা ভাজার পরে কীরকম হয়েছে বা কেমন হয়েছে। তো আমি ভেজে নিয়েছি পেঁয়াজ, মরিচ, রসুন আর মাছের মাথা আর লেজা। তো মাছের মাথা এবং লেজা বাসি হয়ে গেলে ফেলে না দিয়ে এইভাবে একটা ভর্তা বানিয়ে নেবেন। এটা একটা সাইড ডিশ হয়ে গেল। তো চলেন এখন এই ভর্তাটা বানিয়ে নিই। তবে এই ভর্তাটা আপনি শিলপাটায়ও বানাতে পারেন এবং ব্লেন্ডারও বানাতে পারেন। তবে মনে রাখবেন শিলপাটার ভর্তা কিন্তু বেশি মজা হয়, তাই আমি শিলপাটা দিয়েই ভর্তাটা বানাবো। তো যারা সুস্থ সবল আছেন তারা শিলপাটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ শিলপাটার ভর্তাটা খেতে অধিক বেশি মজা হয়। তো চলেন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে আমার ভর্তাটা বানানো। তো এইভাবে বানাতে পারেন আগের দিনের রান্না করা ইলিশ মাছের মাথা ও লেজার ভর্তা। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা হয়। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। তো নিজে হাসি খুশি ভালো থাকবেন, অন্যজনকে হাসি খুশি ভালো রাখার চেষ্টা করবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।